কি হচ্ছে এটা কি বুঝলাম না, বোঝাই দেন এবার।
যে মধুটা পুড়ে গেছে, মধুটা পুড়ে গেছে।
মধুটা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি, লাস্ট টাইম নিয়ে আসে আর কি। হ্যাঁ
এখানে পানি দিলেও তো পানি পুড়ে যাবে। বনের মধ্যে কই পাইছেন আপনি?
হ্যাঁ, জঙ্গলে জঙ্গলে জঙ্গলে,
কোথা থেকে আনছেন এগুলা? হ্যাঁ, জঙ্গল তো কোথাকার জঙ্গল?
বান্দরবান।
বান্দরবন।
জি জি
বান্দরবন থেকে আপনি এই নাটোরে মধু বিক্রি করতে আসছেন?
জি জি জি,
ওরা বছরে বছরে আসে,
প্রত্যেক বছর প্রতি বছর
অরিজিনাল মধু এগুলা?
এরাই জানে।
আমি তো মালম তো একদিন বেশি না, একদিন
কত কেজি? কত
বোতল 250।
বোতল? 250। মানে এটার দাম 250 টাকা। হ্যাঁ, 100 টাকা। বিশাল ব্যাপার তো। বান্দরবনের মধ্যে এখন রাজশাহীর এই নাটোরে, তাও আবার এত কম দামে।
তোমার বাড়ি কোথায় ভাই?
এটা যে অরিজিনাল মধু তার প্রমাণ কি? মানে মধুতে বিশ্বাস নাই তো কাউকে ভাই।
আছে, পরীক্ষা আছে,
গাছের নিচে বসায় রেখে উপরে চিনি দিয়ে দেয়।
মেশিন আছে, অনেক কিছু আছে, আগুন আছে, অনেক কিছু আছে।
তা আপনি একটা কিছু পরীক্ষা করে দেখান আমাদের।
আগুন দিয়া পরীক্ষা করে দেবো, পানি দিয়া পরীক্ষা করে দেবো, সমস্যা নাই, করতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই, করতে পারবো।
আগুন দিয়ে করেন, এখনই করেন, তাহলে আমরাও নিব। করেন, হ্যাঁ হ্যাঁ করেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে করে দেবো। আচ্ছা ঠিক আছে,
মানে আপনার পরীক্ষাটার নাম বলেন, আপনি করতে চাচ্ছেন কি, তারপর করেন।
আগুন দিয়ে করবো আর কি।
আগুন দিয়ে কি হবে? মানে
লাস্টটা আগে পুড়িয়ে দিই,
এটা তো পুড়বে না, এটা তো আপনার ফয়েল পেপার, এটা তো পুড়বে না, এটা স্বাভাবিক ঘটনা। হ্যাঁ, এই যে এটাতে এখন কি করলে কি হবে?
এখান থেকে মধু লাগাইলে জ্বলবে আর কি।
হ্যাঁ,
মধু হয়, মধু যদি হয় এখানে জ্বলবে, মধুটা পুড়িয়া যাবে, এমনিতে লাশটা থাকবে আর কি।
জ্বলবে।
মধ্যটা পুড়ে যাবি।
হ্যাঁ অবশ্যই।
কি হচ্ছে এটা কি বুঝলাম না, বোঝাই দেন এবার।
যে মধুটা পুড়ে গেছে, মধুটা পুড়ে গেছে।
মধুটা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ জি জি জি, লাস্ট টাইম নিয়ে আসে আর কি। হ্যাঁ
এখানে পানি দিলেও তো পানি পুড়ে যাবে, কারণ এটা তো পুড়বে না, এটা তো পোড়ানো সম্ভব না।
না না, এটা তো মধুটা পুড়ে গেছে আর কি।
না, আমি বলি আপনাকে, এটা তো ফয়েল পেপার, ফয়েল পেপার তো আগুনে পুড়ে না। ফয়েল পেপারের উপর পানি দেন, পানিও তো পুড়ে যাবে।
এটা তো মধুটা পুড়ে গেছে আর কি।
তো মধু পানি আনেন, ওই যে পানি, এই পানি দেখি একটু, পানি দাও তো একটু।
পানি পুড়বে না দাদা, পানি দে, পানি দে।
এইবার তোমার কাম সারিছে মাহাদু বেচা দেখো।
না না, পরীক্ষা করা দরকার আছে তো নাকি ভাই?
তোমার মাহাদু,
না, পরীক্ষা করার দরকার নেই বলেন, কারণ একটা জিনিস আমরা খাবো, ছোট বাচ্চা খাবে, সব শ্রেণীর মানুষই তো মধু খায়, জানা দরকার আছে তো।
হ্যাঁ অবশ্যই, 100 100% পরীক্ষা করা দরকার আছে।
তোমার এবার জেল হয়ে যাবে।
না না, জেল হবে কেন? এসব অদ্ভুত কথাবার্তা বন্ধ করেন। মানুষ বড় বড় দুর্নীতি করে জেলে যাচ্ছে না, আর এই সামান্য মধু বিক্রি করে জেলে যাবে? ভয় নাই ভাই, অসুবিধা নেই, আপনি কাজ করেন।
ও জ্বলে না তো পানি, পানি তো পানি জ্বলবে না তো।
জ্বলবে নি, পানি পানি জ্বলবে।
মানে এই ব্যাপারটা হলো যে ফয়েল পেপারের উপরে যদি মধু দেই তাহলে মধুটা পুড়ে যাবে, তাহলে মধুটা তাহলে
হ্যাঁ হ্যাঁ, মধুটা পুড়ে গেছে তো, পানি তো পুড়ে না। আপনি যে বললেন পানি পুড়বে, এই কয়েল থেকে দিলে পানি পুড়বে, তো পানি তো পুড়ে না।
হ্যাঁ পানিতে পড়ে না, হ্যাঁ এটা ঠিক আছে।
তাহলে
এখন মধুর ভিতর যে চিনি নাই এটা বুঝবো কেমনে?
হ্যাঁ,
মধুর ভিতর যে চিনি নাই এটা বুঝবো কিভাবে?
জুতা দিয়া পিরাবে একবারে, ইয়ার দিয়ে উঠবে,
আপনাকে জুতো দিয়ে মারবো কেন?
এটা যুক্তিসঙ্গত কথা হলো না।
কোনো সমস্যা নেই।
এটা পরীক্ষা করার তো কোনো ব্যবস্থা নাই, আছে কি?
আপনাকে তো জুতো দিয়ে মারার জন্য আমরা এটা করিনি ভাই। আপনাকে আমরা একটা জিনিস কিনবো, সেটা যাচাই বাছাই করে নেওয়া আমাদের দায়িত্ব।
কেমিস্টেক দরকার না, এটি কোনো কেমিস্টেক দরকার, যে পরীক্ষা করবি তার দরকার।
কেমিস্ট্রি দরকার, রাইট।
আপনি যে প্রশ্ন করেছেন ঠিক আছে।
হ্যালো চাচা, যে আপনার ফয়েল পেপারের উপর মধু দিলে পুড়ে যাবে আর পানি দিলে পুড়বে না, তো ওনার জায়গাতে উনি ঠিক পুড়ে গেছে, এখন মধু ওনার জায়গায় ঠিক। এখন মধু প্রমাণ করে যে কোনো নির্দিষ্ট কোনো ইয়ে আছে, প্রমাণ আছে, সেটা তো আমাদেরকে উনি দেখালো না, চলে গেল।
এই জন্য তো মধু আমি আর নিলাম না এক কেজি।
লিছেন
না লেইনি, নিব, একটু ভালো হলে নিব।
না? ভয় পাচ্ছি তো নিতে,
হ্যাঁ, আমিও ভয় পাচ্ছি।
মধুতে বিশ্বাস নাই।
না, হ্যাঁ,
না, উনি তো চলে গেল।
আচ্ছা, আমি বেঙ্গল থেকে হাফ কেজি নিয়েছিলাম, 700 টাকা কেজি নিয়েছে বেঙ্গল থেকে, স্টেশন বাজার। এখনো হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো মেন।
মধু মানে নিজের চোখে ভেঙে না দেখলে বিশ্বাস করা খুব কঠিন,
গাছ দিয়ে ভাঙবি দেখবো এখানে।
কারণ ওই বান্দরবান থেকে আসছে, কি বিশ্বাস করবো কিভাবে? আমি তো ওনার শত্রু না, বা ওনার সাথে আমার পার্সোনাল শত্রু নাই, ওনাকে আমার ঠকানোর বা ইয়া করার কোনো কারণ আছে? আচ্ছা ঠিক আছে।